হ্যালো ফুটবল প্রেমীরা, দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ আসছে, আর আমরা আজ এমন দশটি দল নিয়ে কথা বলবো যাদের নাম হয়তো এখন আলোচনায় নেই, কিন্তু তারা চুপচাপ তৈরি করছে বড় বিস্ময়ের জন্য। আজ প্রতিটি দলে দেখব কেন তারা আলাদা, কি সুযোগ তাদের সামনে, আর কোন খেলোয়াড় বা কোচ তাদের কাঁধে বিশ্বকাপ কাঁপানোর দায়িত্ব নিতে পারে। তাহলে শুরু করা যাক। নির্বাচনের মানদণ্ড। এই দলগুলো বেছে নেওয়ার পিছনে চারটি কারণ ছিল: তরুণ প্রতিভা ও নতুন প্রজন্মের উত্থান, আটচল্লিশ দলের ফরম্যাটে তুলনামূলক সুবিধাজনক গ্রুপ পরিস্থিতি, গত দুই তিন বছরের ধারাবাহিক উন্নতি ও কোচিং পরিবর্তন, কম আলোচনায় থাকা দল যাদের নিয়ে হাইপ নেই কিন্তু প্রস্তুতি চমৎকার। এই কারণেই এই দশ দলকে বলা যায় চুপচাপ ভয়ঙ্কর। এক, দক্ষিণ কোরিয়া। এশিয়ার অন্যতম টেকনিক্যাল দল। সন হিউংমিন এখনও নেতৃত্ব দিচ্ছেন, সঙ্গে তরুণ লি কাং ইনদের মতো খেলোয়াড়রা উঠে আসছে। তারা ধারাবাহিকভাবে বিশ্বকাপে খেলছে এবং কোচিং টিম আধুনিক স্টাইলে মনোযোগ দিচ্ছে। চ্যালেঞ্জ: বড় ম্যাচে মানসিক চাপ সামলানো। কেন কাঁপাতে পারে? সংগঠিত মিডফিল্ড, গতিময় প্রেসিং এবং অভিজ্ঞতা। দুই, মেক্সিকো। মেক্সিকো সবসময় বিশ্বকাপে ঘুমন্ত জায়েন্ট। তাদের দল সবসময় ট্যালেন্টেড, কিন্তু শেষ মুহূর্তে হোঁচট খায়। এবার ঘরের মাঠে সহ আয়োজক হিসেবে থাকবে দর্শকের সমর্থন ও আত্মবিশ্বাস। কেন কাঁপাতে পারে? অভিজ্ঞতা প্লাস নতুন প্রজন্মের তাজা আগ্রাসন। চ্যালেঞ্জ: গোল ফিনিশিং ও মানসিক দৃঢ়তা। তিন, ক্রোয়েশিয়া। দুই হাজার বাইশে আবারও সেমিফাইনাল, কিন্তু এবার তারা তরুণ প্রজন্মের নেতৃত্বে নতুন যুগে প্রবেশ করছে। কেন কাঁপাতে পারে? শক্তিশালী মিডফিল্ড কাঠামো, মদ্রিচের উত্তরসূরি ব্রোজোভিচ, গাভার্ডিওলরা। চ্যালেঞ্জ: বয়স্ক খেলোয়াড়দের রিপ্লেসমেন্টে চাপ। চার, নরওয়ে। তরুণ প্রতিভার দেশ, Haaland, Odegaard, Norwegian golden generation. কেন কাঁপাতে পারে? ইউরোপের বড় ক্লাবগুলোতে খেলা ফুটবলারদের সমন্বয় আর আটচল্লিশ দলের ফরম্যাটের সুবিধাজনক গ্রুপ সুযোগ। চ্যালেঞ্জ: বড় ম্যাচে অভিজ্ঞতার অভাব ও তারকা নির্ভরতা। পাঁচ, কলম্বিয়া। দক্ষিণ আমেরিকার পুরনো শক্তি ফিরে আসছে নতুন ভিশনে। কেন কাঁপাতে পারে? পুনর্গঠিত স্কোয়াড, উন্নত কোচিং, ধারাবাহিক র্যাঙ্কিং উন্নতি। চ্যালেঞ্জ: কোয়ালিফাইংয়ের কঠিন পথ এবং ধারাবাহিকতা ধরে রাখা। ছয়, আইভরি কোস্ট। আফ্রিকার পুনর্জাগরণ ঘটাচ্ছে এই দলটি। এএফসি কন পারফরমেন্সই দেখা যাচ্ছে তারা ভয়ঙ্কর। কেন কাঁপাতে পারে? তরুণ ও অভিজ্ঞদের ভারসাম্যপূর্ণ স্কোয়াড। চ্যালেঞ্জ: নকআউট পর্বের অভিজ্ঞতার ঘাটতি। সাত, জাপান। দুই হাজার বাইশে জার্মানি স্পেনকে হারিয়ে ইতিহাস। এখন সেই প্রজন্ম আরও পরিপক্ক। কেন কাঁপাতে পারে? টেকনিক্যাল দক্ষতা, দলীয় শৃঙ্খলা ও high pressing style. Challenge: finishing দুর্বলতা ও নকআউটের চাপ সহ্য করা।
আট, মরক্কো, আফ্রিকার গর্ব। দুই হাজার বাইশের সেমিফাইনালিস্ট এখন আন্ডারডগ নয়, বরং কন্টেন্ডার। কেন কাঁপাতে পারে? হাকিমি বোনোদের নেতৃত্বে দুর্দান্ত ডিফেন্স ও কাউন্টার অ্যাট্যাক। চ্যালেঞ্জ, ইনজুরি এবং প্রতিপক্ষের প্রস্তুতি। নয়, উত্তর আমেরিকা, সহ আয়োজক দেশ, তাই হোম অ্যাডভান্টেজ তাদের হাতে। কেন কাঁপাতে পারে? তরুণ তারকা, ইউরোপ ভিত্তিক খেলোয়াড় এবং দর্শকের শক্তি। চ্যালেঞ্জ, কোচিং কৌশলের সীমাবদ্ধতা ও মানসিক চাপ। দশ, সৌদি আরব। দু হাজার বাইশে আর্জেন্টিনাকে হারিয়ে অবাক করেছিল বিশ্বকে। এবার তারা সেই একদিনের চমককে নিয়মে পরিণত করতে চায়। কেন কাঁপাতে পারে? ফুটবল অবকাঠামোয় বিপ্লব, আত্মবিশ্বাসী স্থানীয় খেলোয়াড়, উন্নত লিগ। চ্যালেঞ্জ, আন্তর্জাতিক ম্যাচ অভিজ্ঞতার অভাব। সারাংশ ও ফাইনাল থট। তো এই ছিল দু বিশ্বকাপ কাঁপিয়ে দিতে পারে এমন দশটি দল: দক্ষিণ Korea, Mexico, Croatia, Norway, Colombia, Ivory Coast, Japan, Morocco, যুক্তরাষ্ট্র আর সৌদি আরব। এই দলগুলোকে এক করে যে তিনটে জিনিস দাঁড় করিয়েছে তা হল তরুণ প্রতিভা, ফর্ম ও ধারাবাহিক উন্নতি আর কম আলোচনায় থেকেও বিস্ফোরণ ঘটানোর মানসিকতা। তুমি এখন বলো, তোমার মতে কোন দলটা সবচেয়ে বড় চমক দিতে পারে? কমেন্টে জানাও। আর যদি এমন ভিডিও পছন্দ হয়, সাবস্ক্রাইব করে থেকো, কারণ দু হাজার ছাব্বিশের আগে আমরা আরও গভীরে ঢুকব প্রতিটি দলের বিশ্লেষণে। ফুটবলের উত্তেজনা শুরু হয়ে গেছে। দেখা হবে পরের ভিডিওতে। ফুটবল।